pregnancy র আট মাস পড়ে গেছে, অনেক দিনই। আগের মাসে আমাদের এখানে ভোট ছিল, তারপরে রুদ্রর অনেকগুলো ছুটি হয়ে গিয়েছিল, এক্সট্রা ছুটি, তারপরে ছিল হচ্ছে সাত, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে না ষষ্ঠীও ছিল। তো আমার আর আগের মাসে ডাক্তার দেখানো যা হয়ে ওঠেনি, আর শরীরটাও সেরকম একটা খারাপ হয়নি, কিছু মনে হয়নি, আর ওষুধও ছিল তাই জন্য যাইও নি। আর দেখো এখন যে পরিমাণে আমার মুখে হাসি আছে, ডাক্তার দেখাতে যাচ্ছি এখন, কিন্তু ফেরার পথে সে হাসিটা আর ছিল না, কারণ ওখানে গিয়ে এত লাইন, মানে এতবার লাইন দিয়ে দিয়ে, আর এমনিতেও যখন যাচ্ছি এখন অটোতে, তার আগেও অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তো আসার সময় দেখো এখন মেট্রোতে বসে আছি, আমার শরীরটা কিন্তু খুবই খারাপ, মানে চোখ মুখ অন্ধকার হয়ে মানে মাথা ঘুরে পড়ে যাচ্ছিলাম, এরকম একটা অবস্থা হয়ে গিয়েছিল। তো আরও বাদবাকি যারা পেশেন্ট ছিল তারাই আমাকে পরে আবার ধরে নিয়েছে।
গুড ইভিনিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে হচ্ছে সাতটা, একটু পরে আমরা টিফিন করব। তো টিফিন করতেই বসে যেতাম, কিন্তু এখন রুদ্র গেছে হচ্ছে মুড়ি আনতে, মুড়ি শেষ হয়ে গিয়েছে তাই জন্য তো মুড়িটা আনলেই খাবো। আর এনেছে হচ্ছে সিঙ্গারা। তো চলো তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করো না, আশা করছি ভালো লাগবে। আর ঘর ভর্তি আজকে জামা কাপড় শুকনো দেওয়া, কারণ বাইরে বৃষ্টি হচ্ছিল, তো তুলে নেওয়া হয়েছে। তো আজকে তো পাখাটা সেরকমভাবে চলেনি, কারণ আজকে গেছিলাম হচ্ছে হসপিটালে। তো আস্তে আস্তে দুটো বেজেছে, তো দুটো থেকে চারটে অবধি চলেছে পাখা, তো তারপরে আর চলেনি। তো এখন চালাবো, এখন একটু গরম গরম লাগছে, তো পাখা চললে সমস্ত জামা কাপড়গুলোও শুকিয়ে যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর বেশি বকবক করবো না, কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো এই যে দেখো এখানে সিঙ্গারা এনেছে, সো সবার দুটো করে হয়ে যাবে, মানে দুজনের জন্য দুটো করে এনেছে আর কি। তো দুটো করেই খাবো। এখন দেখো একটা নিয়েছি, এটা হচ্ছে শুধু খাবো ভাবলাম, তারপর ভাবলাম যে আধখানা সিঙ্গারা শুধু খাবো আর বাদ বাকিটা মুড়িতে মেখে নেবো। তো মুড়িটাও একটু মানে করা হবে। আর এসে না আমি একটুখানি ভাত খেয়েছিলাম সেই চারটের সময়, আর তারপরে খিদে পেয়ে গেছে আর কি। তো এক গাল একদম ভাত খেয়েছি, মানে খেতেই পারিনি আর কি। তো তাই জন্য এখন দেখো সিঙ্গারা দিয়ে মুড়ি খাচ্ছি। আর তারপরে দেখা করছি দেখো রাত্রিবেলা, রাত্রিবেলা ছোলার ডাল আর রুটি হয়েছিল, তো সেটাই শেয়ার করলাম তোমাদের সাথে। তারপরে একেবারে তোমাদের সাথে দেখা করছি আজকে সকালবেলা। আজকে হচ্ছে শুক্রবার, তো কালকে ডাক্তার দেখিয়ে এসে আর সেরকমভাবে কোনো রকম ভিডিও সেরকম করিনি, ওই খাওয়া দাওয়াটাই শেয়ার করেছিলাম তোমাদের সাথে। আর এখন দেখো চা খাচ্ছি, সমস্ত কাজ হয়ে গেছে। তো চাটা খেয়ে দিয়ে এখন দেখো চান টান করে চলে এসেছি, একটুখানি আলু কেটে নিচ্ছি। তো আলু ভাজা দিয়ে আজকে একটু পান্তা ভাত আছে, তো সেগুলো খাবো, তার জন্য একটুখানি আলু কেটে নিচ্ছি। তো ওই যে কালকে আমি ভাত খাইনি, কম করে ভাত খেয়েছি, তো সেই ভাতটা রয়ে গেছে, তো তাই জন্যই জল ঢালা ছিল। আর আজকে তাই জন্য ভাবলাম যে সকালবেলা থেকেই মনে হচ্ছিলো যে জল ঢালা যেহেতু ভাত আছে, আজকে আমি একটু পান্তা ভাত খাবো। আর আজকে না কি গরম গরম লাগছে জানো তো, এই বৃষ্টি হচ্ছিলো ভালো ছিল, যেই একদিন বৃষ্টি বন্ধ হয়ে যায় রোদ উঠলেই অমনি যেন আমার কি অস্বস্তি হয়। আর এখন তো pregnant, তো এই অবস্থা যেন আরও বেশি করে অস্বস্তি হয় জানো তো। তো যাই হোক, দেখো এখানে আলু ভাজাগুলো কেটে নিয়েছি, এবারে তুলে নেব। তিনজনের মতনই আলু ভাজা করেছি সকালে, আর লঙ্কা দিয়ে ভাজবো। আর লঙ্কাগুলোকে দেখে মনে হচ্ছে কি বড় বড় ঝাল হবে, একটুও ঝাল ছিল না জানো না, একদমই খেতে ভালো লাগেনি আলু ভাজা দিয়ে ভাতটা। এতদিন ধরে আমি ডাক্তার দেখাতে যাচ্ছি, এই আট মাস হতে চললো। তো আমি তো তিন মাস থেকে ওখানে দেখাচ্ছি, তো মোটামুটি আমাকে দশ বার অন্তত যাওয়া হয়ে গেছে ওখানে ডাক্তার দেখানো, টেস্ট করানো, সমস্ত কিছু নিয়ে। তো কোনো দিনই না এরকমটা হয়নি যে মাথা হপকা ঘুরে গেছে। তো জানি না কালকে কি হয়েছিল, গ্যাস হয়েছিল না প্রেশার লো হয়েছিল না হাই হয়ে গিয়েছিল, কিছুই বুঝতে পারিনি। তো হপকা একটু দাঁড় মানে দাঁড়িয়ে থেকে থেকে অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম আর কি, মানে খেপ খেপ করে দাঁড়িয়ে থাকতে, ওই জন্যই হয়তো বলে যে এই সময় এতক্ষণ মানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা বা বেশিক্ষণ একভাবে বসে থাকা শুয়ে থাকাটা ঠিক নয়। তো আমি তো মানে দাঁড়িয়েছিলাম, আর ওখানে সবাই তো pregnant, সবারই তো একই রকম অবস্থা, কাকে উঠতে বলবো বলো তো, তো সেটাও বলতে পারিনি। তো আমার না কেমন লাগে যে মানুষকে উঠতে বলে আমি নিজে বসে পড়বো, এরকম একটা মানে নিজেরই একটা কীরকম একটা লাগে। তো যাই হোক, যখন ওরা দেখছে যে আমার মানে আমি টলে গেছি দুবার, মানে চোখ মুখ অন্ধকার হয়ে গিয়ে সে কীরকম একটা হয়ে গিয়েছিলো, তো টলে টলে পড়ে যাচ্ছে, পড়ে যেতে যেতে রয়ে গেছি আর কি, লাইনে দাঁড়িয়েছিলাম। তো সামনে পিছনে যারা ছিল সবাই ধরে আবার আমাকে একটু বসিয়ে দিল। তারপরে অনেকক্ষণ থেকে সে কীরকমটা হচ্ছিলো, সেই জল খেতে খেতে মানে হাফ বোতল জলই আমার শেষ হয়ে গিয়েছিলো। আর এখন কোথাও গেলে না মানে আমি ঘর থেকে জল নিয়ে যাই। তো এটা তোমরা যারা pregnant আছো তারাও কিন্তু এটা করো, যে যেখানেই যাও না কেন অন্তত যদি পাঁচ মিনিটের রাস্তাও যাও, অন্তত ঘর থেকে এক বোতল জল নিয়ে যেও। কখন কি দরকার লাগে না সেটা বোঝা যায় না। তো সকালে অবধি আমি বুঝতে পারিনি, তখন অবধি বুঝতে পারিনি, ওই দু দু এক মিনিটের মধ্যে যে কি হয়ে গেল। তো ওরকমটা শরীর খারাপ হয়ে যাওয়ার পরে তারপরে কোনো রকমে আস্তে আস্তে লাইন দিয়েই ডাক্তারটা দেখালাম, তো দেখিয়ে তারপরে বাড়ি এসেছি। আর শরীর খারাপটা হওয়ার পরে আমি যে বসেছিলাম তখন ভেবেছিলাম যে রুদ্রকে একটা এস এম এস করে বলি, তারপরে ভাবলাম যে না থাক, ও একা আছে, এমনি সমস্ত কিছুতে ও না একটু ভয় পেয়ে যায়। আর ওখানে না সেরকম কিছু মানে ও চেনেও না জানেও না, আর ওকে তো ঢুকতেই দেবে না, ছেলেদের তো অ্যালাউই নেই। তবু সাথে মা বা বাড়ির লোক অন্য কেউ মেয়েরা গেলে অন্তত ঢুকতে দেবে, তবু ছেলেদের ঢুকতে দেবেই না। তো তাই জন্য ওকে আর ব্যতিব্যস্ত করিনি, বলিনি। এসে বাড়ি বাইরে যখন বলছি ও তখন বলছে যে তুমি আমাকে আগে কেন বলোনি, তো এই কারণে ওকে আগে বলিনি। আর ডাক্তার দেখানোর পরেও বাইরে বেরিয়ে যখন ওকে কথাগুলো বলছিলাম, আমি একটা জায়গায় ভালো করে বসে তারপরে বলছিলাম, তখনও শরীরটা সেরকম একটা ভালো লাগছিল না, খারাপই লাগছিল।
তারপরে আস্তে আস্তে বাড়ির দিকে আসছিলাম, বাড়িতে তো ফিরতে হবে, ওখানে তো আর বসে থাকলে হবে না। আর শুধু শুধু ওই বিষয় নিয়ে ডাক্তারকে মানে বলে নিজের এ করে দেরি করেও লাভ নেই, তাই জন্য চলে এসেছিলাম। এমনিতে সব কিছুই নর্মাল ঠিকঠাক ছিল চেক আপে, তো সেরকম কোনো প্রবলেম হয়নি, তো তাই জন্য চলে এসেছিলাম। আর আসার পথে মানে ট্রেনে একটুখানি বসার জায়গা পেয়েছিলাম, তো সেখানে বসে মানে সেখানেও যেন কীরকম একটা আমার ঝিমুনি ঝিমুনি লাগছে, এত কষ্ট হচ্ছিলো কালকে, কি বলবো তোমাদেরকে। তো হয়তো শেষের দিকটা করে এরকমটা হবে আর কি। তো এরপরে যখন যাব আরও সেফটি হয়ে নিজেকে যেতে হবে, কারণ অতটা রাস্তা যাওয়া আসার একটা জার্নি এই সময়, তো সেই জন্যই হয়তো মানে ওরকমটা হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমি একদম বাড়িতে আসার পরে হাত পা ধুয়ে একটুখানি ঘুমোতে তবে যেন আমার শরীরটা ঠিক হয়েছিল। তো সেটাই, তারপরে তো সন্ধ্যে থেকে আবার তোমাদের সাথে ভিডিও করেছিলাম। তো যাই হোক, অনেক কথাই তোমাদের সাথে শেয়ার করলাম যে হঠাৎ করে কালকে মানে কি হয়ে গিয়েছিল আমার সাথে। তো যাই হোক, এখানে দেখো এখন তো রান্না বান্না শুরু করে দিয়েছি। তোমরা দেখতে পেলে অনেকগুলো শাক নিয়ে বসেছিলাম কাটতে, তো ওর মা হাফ শাক বেছে দিয়েছিল আর হাফ শাক আমি বেছে কাটলাম। তো এটা হচ্ছে যে পাঁচ মিশালি শাক রান্না করছি আজকে। আর কড়া দেখো একদম ভর্তি হয়ে গিয়েছে। তো আজকে এই রান্না হবে, আলু ভাতে ডাল হবে, পাঁচ মিশালি শাক রান্না হবে, আলু ভাতেটাকে তেল লঙ্কা দিয়ে মাখা হবে, যেটা খেতে আমার হেভি লাগে। তো যাই হোক, আর এই যে হবে হয়েছে মানে হয়েছে হচ্ছে পটল ভাজা। তো দেখো আমি রান্না বান্না রেডিও করে ফেললাম, তোমরা তো দেখতেই পেলে। আর এখানে দেখো ডালটা অল্প করে হয়েছে, বেশি করে ডাল নেয়নি, তো বেশি করে কি করে করব, তো এরকম অল্পই ডাল করলাম। তো এই দিয়েই খেতে হবে, কিছু করার নেই। তো আজকে মানে ডালটা তো আমি খেতেই পারিনি, লাস্টে এক অল্প ডাল ছিল, এবারে রুদ্রকে দেবো না আমি খাবো, তো আমি আর ডাল, তাছাড়া এই ডালটা এমনভাবে করে রসুন দিয়ে আমারও ভালো লাগে না সেরকম একটা খেতে, তাই জন্য আমি কী করেছি জল ঢেলে আবার পেঁয়াজ দিয়ে সকালের মতো পান্তা ভাতের মতো করে আলু ভাতে দিয়ে খেয়ে নিয়েছিলাম। আর দেখো রান্না করে এসে দেখছি রুদ্র মানে ওইদিকে ওই ঘরে গিয়ে বসে আছে। তো এই ঘরটা দেখো কি অবস্থা করে রেখে গেছে, বিছানাটাকেও তোলেনি। তো তারপরে আমি আবার এসে বিছানাটাকে তুললাম।
তো হ্যালো এভরিওয়ান, সবাই এখন কি করছো? এখন ওই সাড়ে দশটা মতো বাজে। তো রান্না বান্না তো হয়ে গেল, তোমাদেরকে তো দেখালামই কি রান্না হয়েছে। আজকে শাক ভাজা, আলু ভাতে ডাল আর পটল ভাজা হয়েছে। তো এই দিয়ে খাওয়া হয়ে যাবে আজকে। আর এখন একটু ফল খাবো আর কি। কালকে তোমাদেরকে দেখাইনি, কালকে দেখাইনি।
তো কালকে স্টেশন থেকে লেবু কিনেছিলাম, হচ্ছে মৌসুমি লেবু। তো আট নটা পঞ্চাশ টাকা নিয়েছে আর কি। তো সেটাই আজ এখন একটু কাটবো। কালকেও খেয়েছি ভাত খেয়ে, তো আজকেও আবার ভাত খাবো, খাই সরি এখন একটা খাবো, ভাত খাওয়ার সময় একটা কেটে খাবো। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর বাইরে একটু রোদ রোদ উঠেছে, তাই গরমটাও হচ্ছে। আজকে শ্যাম্পু করেছি চুলে, চুলটা দেখো পুরো ভিজে, দেখেই বুঝতে পারছো। তো পাখা চালিয়ে দিয়েছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ অবধি। এখনের মতো টাটা।
তো এই যে দেখো লেবু নিয়ে চলে এসেছি, কালকে দুটো কেটেছিলাম আর বাদ বাকি যা আছে আজকে আছে। আর এই যে দেখো একটু দেখে দেখে নিচ্ছি, একটু একটু দাগই আছে, কিন্তু লেবুগুলো খেতে বেশ ভালো, মিষ্টি আছে। তো এই যে মানে নটা ছিল বলে বড় চুবড়িতে রেখেছিলাম, আর ওকে বললাম কেটে দিতে, ও একসাথে দুটো কেটে দিয়েছে এখনই। তো তাই তাই জন্য আমি ভাবলাম যে এখনই দুটো খেয়ে নিই, তো দুটো লেবু তখনই খেয়ে নিয়েছিলাম আর কি। ও কেটে কেটে দিচ্ছে। আর এই সমস্ত ফল কেটে খেতে না আমার একদম ভাল লাগে না, ও যদি কেটে দেয় তখন খেতে বেশ ভালো লাগে। তো তাই জন্য দেখো ওকে আমি ফোন করে ডাকলাম, ও এসে আবার কেটে দিল। ডাকলাম বলতে গেলে ও তো অন্য ঘরে, মানে সেই নতুন ঘরে ছিল, তো ডাকতে এসে কেটে দিল তাড়াতাড়ি করে। আর আমি এখন খেয়ে নেব। আর চুলটাকে এখন একটুখানি ক্লিপ দিয়ে আটকে রেখেছি। আমি যখনই যাই খাই না কেন চুল খুলে খাই না। তো আমি মায়ের কাছে শুনেছিলাম যে চুল খুলে ভাত খেতে নেই, চুল খুলে বিছানায় শুতে নেই, মানে একদম খোলা রেখে কিছু একটা দিয়ে রাখতে হয়। তো তাই জন্য দেখো একটা ক্লিপ আটকে দিয়েছি, দিয়ে এখন খাবারটা খেয়ে আবার চুলটা খুলে দেবো। আর আমি যেদিনকে শ্যাম্পু করব ভাবি যে বৃষ্টি হচ্ছে একটু শ্যাম্পু করি, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে চুলটা খোলা থাকবে, শুকিয়ে যাবে, কিন্তু সেই দিনকেই যেন কত রোদ ওঠে আর চুল শুকনো হতে চায় না। আর যখনই আমি এই লেবু খাই তো এরকমটা করে থাকি, তো মুখে দিয়ে এরকমটা দেখি আর কি কেমন লাগছে। তো যাই হোক, এটা ছোটোবেলা থেকে করি, তো এখনও করি। তো চলো লেবুগুলোকে এখন ছোটো জায়গাতে ঢেলে দিই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। যদি কিছু ভালো লেগে থাকে, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, টাটা। দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা সকালে।